আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার আপনাদের সামনে আসলাম নতুন একটি ডেজার্ট নিয়ে। আর আজকে এই ডেজার্টটি খুবই সহজ এবং সুস্বাদু, অল্প সময়ের ভিতরে এই ডেজার্টটি বানিয়ে নিতে পারবেন। ডেজার্টটি চলুন দেখে নিই কীভাবে বানাবো। খুবই মজাদার একটি ডেজার্ট এবার আপনাদের তৈরি করে দেখাবো। তাহলে দেখে নিই কীভাবে আমরা ডেজার্টটি তৈরি করব।
আর ডেজার্টটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
এরকম সুস্বাদু একটি ডেজার্ট, সবাইকে অনুরোধ রইল। প্রথমে এখানে আমি দুধ জাল করে নিব। আর এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। আর এখানে দুই চামচ দুধ আমি আলাদা করে নিয়ে দুই টেবিল চামচ এখানে আমি কাস্টার্ড পাউডার দিয়ে মিশিয়ে নিয়ে এসেছি। আর এটাকে একটা সাইড করে রেখে দিব। এবার দুধের ভিতরে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি চিনি দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণের মতন। এবার দুধগুলোকে একটু জাল করে নিব। এখানে আমি এলাচ পাউডার দিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে এলাচ পাউডারটি না থাকলে আপনারা তিন চারটি এলাচ দিয়ে দিবেন। আর এলাচগুলোকে পরবর্তীতে তুলে ফেলে দিবেন। এলাচটি দিলে একটা ফ্লেভার ভালো আসে। এখানে আমি পাউরুটি নিয়েছি, আর পাউরুটির সাইডটি আমি কেটে নিচ্ছি লাল অংশগুলোকে। আর এখানে আমি ছোটো সাইডের পাউরুটি নিয়েছি, কারণ বড়টি আমি এখানে পাইনি। আপনারা চাইলে বড় পাউরুটি নিয়ে নিতে পারবেন। একইভাবে সবগুলো পাউরুটির সাইডগুলোকে আমি কেটে নিব। আর এখানে আমার দুধটু বলক চলে এসেছে। এবার এই দুধগুলোর ভিতরে আমি কাস্টার্ড পাউডারগুলোকে আবার একটু নেড়ে চেড়ে গুলিয়ে তারপর অল্প অল্প করে দিয়ে দিব। দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে। এবার আমি অল্প অল্প করে কাস্টার্ড পাউডারগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে আর দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। এই ফাঁকে আমি এখানে পাউরুটিগুলোকে যেই বাটিতে সেট করব সেই বাটিতে বিছিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটি লেয়ার করব। আপনারা চাইলে যে যে কয়টি লেয়ার করতে চান সে কয়টি লেয়ারই করতে পারবেন। আর এখানে আমার দুধগুলো জাল করা হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব।
এবার আমি একটি করে লেয়ার দিব আর এভাবে দুধ আর কাস্টার্ডের সেই মিশ্রণগুলোকে এভাবে উপর দিয়ে দিয়ে দিব। আর এখানে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে পেস্তা বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম আছে। এবার আমি আটটি লেয়ার করে নিচ্ছি। একইভাবে আবারও আমি কাস্টার্ড আর দুধের মিশ্রণটি দিয়ে দিব। এবার এর উপরে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিব। আমি এখানে বাদামগুলোকে একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন। আবার আমি এটা লেয়ার করে একইভাবে আমি তিনটি লেয়ার করে নিয়েছি। আর আজকে আমার এই শব্দের জন্য দুঃখিত, কারণ বাচ্চারা খুবই একটু জ্বালাতন করছিল। বাস এভাবে আপনি ঠান্ডা করে তারপরে খেতে পারেন বা এভাবে পরিবেশন করতে পারেন, যে যেমনি ভালো লাগে সেভাবেই খেতে পারবেন। এবার আপনাদের আমি একটু তুলে দেখাচ্ছি। দেখতে পারছেন কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, ভিতরটাও রসে ভরপুর। খুবই মজাদার একটি ডেজার্ট। আপনারা সবাই এভাবে তৈরি করে বাচ্চাদের দিবেন, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করবে সকালে কিংবা বিকেলে নাস্তায় বা টিফিনে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।